নজিরবিহীনভাবে ধস নামল শেয়ার বাজারে। সোমবার এক ধাক্কায় সেনসেক্স পড়ে গেল ষোলোশো চব্বিশ পয়েন্ট। বাজার বন্ধের সময় সেনসেক্স নেমে এসে ঠেকেছে পঁচিশ হাজার সাতশো একচল্লিশ পয়েন্ট ছাপ্পান্ন অক্ষে। এর আগে একদিনে সূচকের এতটা পতন কখনো হয়নি। শেয়ারের পাশাপাশি এই দিন ডলারের সাপেক্ষ ভালো রকম পড়েছে টাকার দামও। এই দিনে বিদেশি মুদ্রার বাজারে লেনদেন শুরু হওয়ার পর দ্রুত পড়তে থাকে টাকার দাম। ডলার কেনাবেচার ক্ষেত্রে টাকার দাম উনত্রিশ পয়সা পড়ে যায়, যার ফলে প্রতি ডলারের দাম বেড়ে দাঁড়ায় পঁয়ষট্টি পয়েন্ট তিরাশি টাকা। গত দুই বছরের মধ্যে টাকার দাম এতটা আগে পড়েনি। তবে শেয়ার বাজারের এই পতন কিন্তু কোনো ভারতীয় কারণে হয়নি। চীনের শেয়ার বাজারে এই দিন বড় মাপের ধস নামে, তার জেরেই ভারতের শেয়ার বাজার পড়েছে। বাজারের এই মেগা পতনের জেরে আতঙ্ক ছড়ানো ঠেকাতে মাঠে নেমেছে স্বয়ং কেন্দ্রীয় অর্থমন্ত্রী অরুণ জেটলি। সংবাদ সংস্থার খবর, এই দিন জেটলি এক বিবৃতিতে বলেন, আন্তর্জাতিক ক্ষেত্রে সমস্যার জেরে ভারতের শেয়ার বাজারের পতন হয়েছে। ভারতে এমন কোনো ঘটনা ঘটেনি যাকে ওই পতনের কারণ হিসাবে দায়ী করা যেতে পারে। ঘটনাচক্রে এই দিনও ছিল সোমবার। ভারতের শেয়ার বাজারের ইতিহাসে আজ পর্যন্ত দশটি বড় মাপের পতন হয়েছে, এর মধ্যে সাতটি সোমবারে। যার জন্য এই সোমবারকে শেয়ার বাজার মহল কালা সোমবার বলে আখ্যা দিয়েছেন। এই দিন প্রায় সমস্ত ধরনের শেয়ারেরই দাম দ্রুত পড়েছে। ব্যাংক, বিদ্যুৎ, নির্মাণ শিল্প, তেল এবং গ্যাস কোনো ক্ষেত্রেই পতনের হাত থেকে রেহাই পায়নি। জেটলি জানিয়েছে, কেন্দ্রীয় সরকার এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সহ সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষই শেয়ার বাজারের পরিস্থিতির ওপর নজর রাখছে। কখন কি ব্যবস্থা নিতে হবে সে ব্যাপারে তারা বিশেষভাবে সচেতন। ভারতের শেয়ার বাজারে দু হাজার নয় সালের পর সবচেয়ে বড় পতন এটি। আমেরিকার শেয়ার বাজার খোলার সঙ্গে সঙ্গেই এদিন সেখানেও একই ধারা বজায় থাকে। দু হাজার সাত সালের পর এটাই ছিল সবচেয়ে বড় পতন। ওপেনিং ট্রেডে হাজারেরও বেশি পয়েন্ট হারায় ডাও জোন্স, শতাংশের হিসাবে যা ছয় শতাংশ। চীনের বাজারে পতনের জের ভারত ও আমেরিকা ছাড়া দেখা যায় ইউরোপীয় বাজারেও। লন্ডনের শেয়ার বাজারে এফটিএস একশো সূচক পড়েছে সাড়ে চার শতাংশেরও বেশি। অন্যদিকে ফ্রাঙ্কফুর্টের ডাক্স তিরিশ সূচক পড়েছে ছয় শতাংশেরও বেশি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।